Hello student, welcome back to my channel once again. Class 9 2025 প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষার যে জীবনবিজ্ঞান বিষয়ে কয়েকটি তোমাদের নমুনা প্রশ্ন তোমাদেরকে দেখাচ্ছি। এই প্রশ্নগুলো পড়ে গেলে তোমরা পরীক্ষা হলে প্রায় কমন পেয়ে যাবে। তো বিভাগ করে যে কোশ্চেনগুলো দেখে নাও, সঠিক উত্তরটি নির্বাচন করো। 7টি দেওয়া আছে এমসিকিউ, তোমরা এমসিকিউগুলো দেখে নাও। প্রথম দেওয়া আছে দেখো, প্রদত্ত কোন জোটটি সঠিক? মটর গাছের দ্বিপদ নাম পিসাম স্যাটিভাম, এখানে স্যাটিভামটা কি, গন্না প্রজাতি তোমাদেরকে বলতে হবে। মৃত সরল স্থায়ী কলা কোনটি? প্রদত্ত কোন অঙ্গটি প্রজেস্টেরন ক্ষরণ করে? পিউরিন ক্ষারটি হলো। নিউক্লিয়াস ছাড়া যে দুটি অঙ্গাণুতে ডিএনএ উপস্থিত তা হলো। 1 গ্রাম ফ্যাট থেকে যে পরিমাণ শক্তি পাওয়া যায় তা কত? এগুলো হচ্ছে এমসিকিউ। এবার দেখো বিভাগ ক্ষয়ে যে কোনো তোমাদের তিনটি করতে হবে। নগ্নজিন কি? জীবেদের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস কে প্রবর্তন করেছিলেন? পিনোসাইটোসিস কাকে বলে? একটি স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিনের নাম লেখো। এবার দেখো শূন্যস্থান পূরণ। জালিকাকার শিরাবিন্যাসযুক্ত পাতা দেখা যায় কোন উদ্ভিদে? কেঁচো হলো কোন পর্বভুক্ত প্রাণী? ফ্যাটি অ্যাসিড ও গ্লিসারলের এস্টারকে কী বলা হয়? এবার দেখো সত্য মিথ্যা। একটি দ্বিশর্করার উদাহরণ হলো ল্যাকটোজ। শৈবাল উদ্ভিদ গোষ্ঠীর একটি উদাহরণ হলো ভলভক্স। এবার দেখো এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাও। নাইট্রোজেন বেস, মনেরা, টোকোফেরল এবং মস্তিষ্ক এ স্তম্ভ দেওয়া আছে। বি স্তম্ভে দেখো প্রোক্যারিওটিক কোষ, করটি, পিউরিন, ভিটামিন ডি এবং ভিটামিন ই। যেটা সঠিক হবে তোমরা মেলাবে বাড়িতে বসে। বিভাগ ঘ দেখো, বিভাগ গয়ের যে কোশ্চেনগুলো আছে দেখো 2 মার্কের কোশ্চেন, 6টি করতে হবে। কর্ডাটা পর্বের একটি শনাক্তকারী বৈশিষ্ট্য উল্লেখ করো, এর তিনটি উপপর্বের নাম লেখো। দ্বিপদ নামকরণ বলতে কী বোঝো? মনেরা ও প্রোটিস্টা রাজ্যের পার্থক্য লেখো। অপরিহার্য অ্যামাইনো অ্যাসিড কাকে বলে? উদাহরণ দাও। এটিপির পুরো নাম লেখো। একে এনার্জি কারেন্সি বলার কারণ কি? পিপি ফ্যাক্টর কাকে বলে এবং কেন? কন্ড্রিকথিস শ্রেণীর দুটি বৈশিষ্ট্য লেখো। যকৃতের দুটি ভূমিকা লেখো। হয়েছে। এবার দেখো বিভাগ ক্ষয়ের কোশ্চেনগুলো দেখো। পক্ষী বা এভিস শ্রেণীর তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। টিনোফোরা পর্বের অন্তর্ভুক্ত দুটি প্রাণীর নাম লেখো। তার সঙ্গে অথবা থাকছে দুটি উদাহরণ সহযোগে টেরিডোফাইটা গোষ্ঠীর তিনটি শনাক্তকারী বৈশিষ্ট্য লেখো। অগ্রাধিকার আইন কাকে বলে? 2 নম্বরে থাকো একটি মাইটোকন্ড্রিয়ার চিত্র অঙ্কন করে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো। তার সঙ্গে অথবা থাকছে যোগ করা তিনটি গঠনগত বৈশিষ্ট্য এবং দুটি করে কাজ লেখো। এই ছিল নমুনা প্রশ্নপত্র তোমাদের বিভাগ ঘয়ের Class 9 জীবনবিজ্ঞানের। তো এই কোশ্চেনগুলো তোমরা দেখে গেলে প্রায় তোমরা স্কুলে কমন পেয়ে যাবে। তো তোমরা ভালোভাবে পরীক্ষা দেবে, এই কোশ্চেনগুলো অবশ্যই পড়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।